আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি সাথে রয়েছি মোহাম্মদ মারুফ এস এম টিভি মিডিয়ার পক্ষ থেকে। আপনারা দেখছেন এই মুহূর্তে এস এম টিভি মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ নিউজ। আমি এই মুহূর্তে কমলগঞ্জ সহ মৌলভীবাজার এবং মুন্সিবাজার কয়েকটি বাজার আমি ঘুরে দেখেছি যে সবজির দাম কিন্তু অনেকটাই কম রয়েছে। আমরা জানি যে দু হাজার চব্বিশ সালে সবজির এই যে পরিমাণ দাম ছিল সেই দামের কারণেই কিন্তু যে ক্ষেত্রে তারা রয়েছেন অনেকেই কিন্তু কেজির বদলে কিন্তু কেউ আধা কেজি, হাফ কেজি এবং কেউ আড়াইশো গ্রাম নিয়েছেন সবজি। আমরা জানি যে দুই হাজার পঁচিশ সালে প্রথম পঁচিশ সালের প্রথম জানুয়ারিতেই কিন্তু অনেকটা দাম কমেছে। আমরা জানতে পেরেছি যে অনেক বাজার ঘুরে দেখলাম আমরা সবজির যে দামগুলো রয়েছে সেই দামগুলো কিন্তু অনেকটাই কম হয়েছে, যার কারণে বাজার ব্যবসায়ীরা বলছেন যে সবজি বাজারের ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যে ক্ষেত্রে তার সংখ্যা কিন্তু অনেক বেশি, কারণ তারা অনেক বেশি বিক্রয় করতে পারছেন, কারণ দাম কমার কারণেই কিন্তু ক্ষেত্রে তার সংখ্যা অনেক বেশি। আমরা জেনেছি যে এখানে যেই রকম টমেটোর কেজি একশো সরি টমেটো কেজি বিশ টাকা করে বিক্রয় হচ্ছে এবং আলু কেজি বিশ টাকা করে বিক্রয় হচ্ছে এবং অন্যান্য যেই ফসলগুলো রয়েছে সেগুলো কিন্তু কেজি বিশ টাকা করে বিক্রয় হচ্ছে, ফুলকপি পাতাকপি সেগুলো কিন্তু বিশ টাকা করে বিক্রয় হচ্ছে। এ ছিল আমাদের কাছে সর্বশেষ একটি আপডেট। সর্বশেষ আপডেটটির সাথে ছিলাম Mohammad Maruf, S M T V news desk report, Bangladesh.